হাই গাইস, তো আমরা এর আগের ভিডিওগুলোতে দেখলাম যে কিভাবে ক্লিপবোর্ড আর ফন্ট সেকশনগুলো কাজ করে। এখন আমরা দেখব কিভাবে কি কাজ করে এই প্যারাগ্রাফ অপশনটা, এই প্যারাগ্রাফ সেকশনটা আসলে কি কাজ করে। তো প্যারাগ্রাফ সেকশনটা আমরা বুঝতে পারতেছি আমাদের প্যারাগ্রাফ রিলেটেড যে এডিটিংগুলো আছে সেগুলো থাকবে এখানে। তো আমরা এখানে প্রথমে র্যান্ডমলি প্যারাগ্রাফ নিয়ে নিই, দুইটা প্যারাগ্রাফ নিয়ে নিই, আমরা বেশি নিব না কারণ স্ক্রিনে বাইরে চলে যায় বেশি নিলে। দেখার সুবিধার্থে আমরা দুইটা প্যারাগ্রাফ নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা যদি চাই প্যারাগ্রাফগুলোকে বুলেটিং করতে, বুলেটিং মানে হলো যে আমরা ছোটোবেলা অনেকে বলতো না যে পয়েন্ট আকারে লেখো তাহলে মার্কস বেশি পাবে টিচাররা, দেন আমরা পয়েন্ট আকারে অনেকগুলো বিষয় তুলে ধরতাম, তো সেগুলো দেখতে একটু একটু সুন্দর লাগতো আর কি। তো সেই পয়েন্টিংকেই বুলেটিং বলা হয় আসলে। তো আমরা এখানে বুলেটিং করতে পারবো। যেমন আমরা দুইটা প্যারাগ্রাফটাকে যদি আমরা ক্লিক করি, করার পর এই যে প্যারাগ্রাফ অপশানে সবচেয়ে প্রথম যে অপশান আছে সেটাতে উপরে ক্লিক করি, তাহলে এটা বুলেটে কনভার্ট হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা বুলেটে কনভার্ট হয়ে গেছে। আমরা যদি একটু জুম আউট করে দেখি তাহলে এটা এখন সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, যদি আমরা প্যারাগ্রাফ বাড়াই তাহলে বুলেট বাড়তে থাকবে। ওকে, আমরা যদি এখানে কিছু লিখি, আবার প্যারাগ্রাফ বাড়াই, আবার কিছু লিখি, তাহলে এভাবে বুলেটগুলো বাড়তে থাকবে। আমরা কোনো জায়গায় যদি বুলেট ব্রেক করতে চাই তাহলে বুলেট আমরা ব্রেক করতে পারবো, অর্থাৎ এন্টার ক্লিক করার মাধ্যমে দুইবার এন্টার ক্লিক করলে বুলেট ব্রেক হয়ে যায়। হ্যাঁ, আমরা যদি বুলেটটাকে ই করতে চাই, মানে থামিয়ে দিতে চাই কোনো জায়গায়, দেন তাহলে আমরা কি করব, একবার এন্টার ক্লিক করলে বুলেট হবে। লাইক একবার আমরা এন্টার এই, এই প্যারাগ্রাফে থাকা অবস্থায় আমরা যদি নতুন একটা প্যারাগ্রাফে যাই তাহলে বুলেট ধরবে। আবার যদি আমরা ব্যাকস্পেস ক্লিক করে দিই তাহলে বুলেটটা সরে যাবে। আবার যদি আমরা এন্টার ক্লিক করি তাহলে আর এখন বুলেট ধরবে না, কিন্তু সিকোয়েন্সটা ধরবে। ওই যে আমরা একটু স্পেস দিয়ে যে এই পাশে চলে আসছি সেই সিকোয়েন্সটা ধরবে। আমরা যদি ব্যাক দিয়ে আবার ব্যাকে যেতে চাই, এবার আমাদের সিকোয়েন্সটাও ভেঙে গেছে। তো আচ্ছা, ব্যাক দিয়ে আর এন্টার দিয়ে আমরা বুলেটকে থামাতে পারি আর অন্যান্য কোনো কাজে লাগাতে পারি। এটা আপনারা প্র্যাকটিস করবেন, চলে আসবে আপনাদের মাঝে। বুলেট যদি আপনি চেঞ্জ করতে চান, যে না আপনি বুলেট চাচ্ছেন না, অন্য কোনো সিম্বলস চাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। জাস্ট অল সিলেক্ট করেন, করার পর এই যে ড্রপ ডাউন অ্যারো দেখতেছি সেখানে ক্লিক করার পর আমরা এখানে যে কোনো অপশানস নিয়ে নিয়ে কাজ করতে পারবো, যেটা ইচ্ছা আমরা বুলেটের জায়গায় ইউজ করতে পারবো। ক্লিয়ার? সবার পান পাতা আছে, দেন এখানে বা কার কি কার্ডসের আছে, তো আমি খেলিনি কখনো, তো আমি জানি না এগুলোর নাম। দেন এখানে আরও সিম্বলস আছে, লাইক টিক মার্ক আছে, দেন এখানে অ্যারো সাইন আছে, দেন এখানে আরও arrow, double arrow and arrow and double dot আছে, বা ইকুয়াল আর অ্যারো বলা যাকে। তারপর এখানে পাই সাইন আছে, তারপর অনেক অনেক সাইন আছে, এখানে আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। দেন যদি আপনার বুলেট স্টাইল আরও দরকার পড়ে, ডিফাইন নিউ বুলেট স্টাইল, তো আপনি নিউ বুলেট স্টাইলে গিয়ে এখান থেকে সিম্বলস ক্লিক, সিম্বলসে ক্লিক করবেন, এখানে আরও অনেক ধরনের সিম্বলস আছে, এগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। ক্লিয়ার? তো সবাই এগুলো নিয়ে কাজ করতে পারবেন, এগুলো বুলেট আকার আপনার চলে আসবে। তো এটাকে বলা হয় বুলেট।
তো এতক্ষণ আমরা বুলেট দেখলাম, এখন আবার আমরা দেখব হলো নাম্বারিং অপশান। আচ্ছা, বুলেট তো আমরা করি অনেক সময়, কিন্তু আমরা অনেক সময় নাম্বারিং করে ওগুলাকে পয়েন্ট আকারে ডিভাইড করি, তাই না? তো আমরা সেগুলোকে নাম্বার আকারে কনভার্ট করতে পারবো। তো সে আমরা একটা কাজ করি, পুরোটাকে সিলেক্ট করি, করার পর বুলেটের পরের অপশানটাই হচ্ছে নাম্বারিং অপশান, এর উপরে ক্লিক করলে নাম্বারিং শুরু হয়ে যাবে। পুরোপুরি বুলেটের মতো, কোনো কিছু নতুন না, সব কিছু একদম বুলেটের মতোই আছে। যেভাবে বুলেট আমরা করতে পারি সেভাবে নাম্বারিংও করতে পারি। এখানে নাম্বারিংয়ের কিছু এক্সট্রা অপশান আছে, যেমন আমরা যদি নাম্বার চাই, নাম্বারের সাথে ব্র্যাকেট চাই, তারপর রোমান সংখ্যা চাই, তারপর রোমান সংখ্যার পরে ডট, এ বড় হাতের ক্যাপিটাল লেটারগুলো চাই এবং ডট চাই, স্মল লেটার এবং ব্র্যাকেট চাই, ক্যাপিটাল লেটার এবং ডট, রোমান সংখ্যা, ছোট হাতের রোমান সংখ্যা এবং ডট, তারপর ওয়ানের পর ওয়ান টু এর পরে ডট। এরকম যদি আমরা চাই যে এগুলো যে কোনো ইচ্ছা আমরা ডিফাইন করতে পারবো। ফার্স্ট সেকেন্ড যদি চাই তাহলে ফার্স্ট সেকেন্ড ডিফাইন করতে পারবো। আর যদি আমাদের দরকার না পড়ে তাহলে নান করে দেবো, তাহলে নান হয়ে যাবে নর্মালি। তারপর চেঞ্জ লিস্ট স্টাইল যদি আমরা আবার নতুন করে দিতে চাই, ডিফাইন নিউ নাম্বার ফরম্যাট, তাহলে আমরা নিউ নাম্বার ফরম্যাটে যাব, এখান থেকে নিউ নাম্বার ফরম্যাটটা আমরা সিলেক্ট করতে পারবো, যেটা আমাদের ইচ্ছা সেটা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নাম্বারিং অপশানটা। দেন এখানে আরও অপশান আছে চেঞ্জ লেভেল লিস্ট, তো এগুলো আমাদের এখন দেখা দরকার নেই, আমরা এটা পরে দেখবো। আর সেট নাম্বারিং ভ্যালু, যদি আপনি নাম্বারিং ভ্যালুটাকে সেট করতে চান তাহলে ভ্যালু সেট করতে পারবেন। এখানে আমরা ওয়ানের জায়গায় ওয়ান সেট করে দেখি কি হয়, ওয়ান সেট করলাম, এই ওয়ান টু থ্রি থাকতেছে। তারপর যদি আমরা এ বি সি ডি অথবা ওয়ান আপনার টু থেকে টেন থেকে অথবা আমরা চাচ্ছি ইলেভেন থেকে শুরু হোক, তাহলে আমরা number of set value change করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের নাম্বারিং অপশান। এটাকে আন্ডু করার উপায় হচ্ছে জাস্ট আমরা আন্ডু করতে পারি কন্ট্রোল জেড দিয়ে, আর যদি আমরা চাই নান করতে তাহলে এখানে সিলেক্ট করে এখান থেকে গিয়ে নান করে দিতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, তারপরে একটা অপশান আছে মাল্টি লেভেল লিস্ট। এটা হচ্ছে আমাদের যখন আমরা হেডিংস নিয়ে কাজ করি মাল্টি লেভেল লিস্ট, এই মাল্টি লেভেল লিস্টে যখন আমরা হেডিং নিয়ে কাজ করি তখন আমাদের কাজে আসে। যেমন আমরা যদি চাই এই যে ভিডিও অপশানটা আছে, এই ভিডিও অপশানটা একটা লিস্টে চলে যাবে, লিস্টের স্টাইলে। আমরা চাচ্ছি এখানে হেডিং, হেডিং নিয়ে কাজ করব আমরা, তো আর্টিকেল ওয়ান লেখা আসছে, তারপর ভিডিও অপশান লেখা আসছে, ঠিক আছে। দেন আমরা যদি এটা নিচে যাই, নিচে গিয়ে আবার যদি আমরা এই লাইনটাকে ওপেন করার চেষ্টা করি হেডিং দিয়ে, তখন দেখবেন আর্টিকেল টু চলে আসছে। এইগুলোর সুবিধা কি হচ্ছে, এই আর্টিকেল টু একটা হেডিং, এই হেডিংয়ের আন্ডারে যারা যারা থাকবে তারা সবাই এই এই হেডিংয়ের ভেতরে কনজিউম হতে পারবে অথবা এই হেডিংয়ের ভেতরে লুকিয়ে যেতে পারবে, ঠিক আছে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে লুকাবে। আমরা যদি এখানে একটা কন্টেন্ট আনি, কন্টেন্ট আনার পর আপনাদের দেখাই, লাইক এই কন্টেন্টটা কপি করি, কপি করার পর এখানে পেস্ট করি, তাহলে আমরা দেখতে পারবো এই যে হেডিংয়ের পরে যে অ্যারো বাটনটা আছে এটাকে ক্লিক করলে আমরা কন্টেন্টটাকে লুকিয়ে দিতে পারবো। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের মাল্টি লেভেল লিস্ট। যদি হেডিংস থাকে, সাব হেডিংস থাকে, হেডিংসের ছয়টা স্টেপ আছে, এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত সবগুলো আমরা ইউজ করতে পারি। তো এই হচ্ছে আমাদের মাল্টি লেভেল লিস্টের অপশানগুলো। তো এইভাবে আমরা নিজেদের কন্টেন্টটাকে সেফ রাখতে পারি এবং যে কন্টেন্ট আমাদের পড়ার ইচ্ছা নেই সেগুলোকে লুকিয়ে যেটাকে পড়ার ইচ্ছা সেটাকে অন করে আমরা পড়তে পারি। তো এইভাবে আর কি মাল্টি লেভেল লিস্ট কাজ করে। ক্লিয়ার সবার?
এরপরে আমরা দেখতে যাচ্ছি indent option. What is indent option? Indent হচ্ছে কোনো প্যারাগ্রাফকে অথবা কোনো প্যারাগ্রাফকে বাম থেকে ডানের দিকে একটু চাপানো, অর্থাৎ বাম দিকে একটু গ্যাপ রেডি করা, এটাকে বলা হয় ইনডেন্ট। যদি আমরা যে কোনো এক জায়গায় কার্সারটা রেখে তারপর এই যে ইনডেন্ট অপশনগুলোতে চলে আসি, তাহলে এইখানে ডান পাশে যেটা আছে ইনক্রিজ ইনডেন্ট, এটাতে ক্লিক করি, তাহলে আমাদের প্যারাগ্রাফটা ডান দিকে সরতে থাকবে, জাস্ট ডান দিক থেকে সরতে থাকবে, বাম দিকে মানে সরি বাম থেকে ডান দিকে সরতে থাকবে, বাট ডান দিকের অপশানের কোনো চেঞ্জেস আসবে না। তারপর আমরা যদি ডিক্রিজ ইনডেন্ট করি তাহলে আমরা এই ইনডেন্টটাকে আবার নিজের জায়গায় নিয়ে আসতে পারবো। তো এই হচ্ছে আমাদের ইনক্রিজ আর ডিক্রিজ ইনডেন্ট, কোনো টাফ কিছু না, জাস্ট এটাই আর কি। যদি গ্যাপ রেডি করার ইচ্ছা থাকে তাহলে আমরা রেডি করতে পারবো। গ্যাপ রেডি করে ম্যাগাজিনে আমরা দেখি এক জায়গায় গ্যাপ রেডি করে পিকচার্স বসাচ্ছে, জাস্ট এটাই সিম্পল থিংস, আর কিছু না। এটাই হচ্ছে আমাদের ইনডেন্টের ইনক্রিজ ইনডেন্ট আর ডিক্রিজ ইনডেন্ট। এরপর আমরা দেখব অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং। আসলে এখানে আমাদের কাছে কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোকে আমরা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করে, অথবা অর্থাৎ যেটা আমি বলতে চাচ্ছি আসলে অ্যালফাবেটের এ থেকে নিয়ে জেড পর্যন্ত সিকোয়েন্স অথবা জেড থেকে নিয়ে এ পর্যন্ত সিকোয়েন্স, এইটাকে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং বলে। তো আমরা এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো এখন সঠিকভাবে সাজানো নেই, তো আমরা এগুলোকে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করতে পারবো। জাস্ট ওয়ার্ডটাকে সিলেক্ট করব, করার পর এই যে অপশানটা আমরা দেখতেছি এ টু জেড, যেটাকে শর্ট অপশান বলে, শর্ট অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে গিয়ে প্যারাগ্রাফটা সিলেক্ট রাখবো, কারণ আমরা এখন প্যারাগ্রাফ নিয়ে কাজ করতেছি। এগুলো দেখতে ওয়ার্ড, কিন্তু এগুলো সবগুলো এক একটা প্যারাগ্রাফে ডিভাইড করা আছে, মানে প্যারাগ্রাফ আকারে সবগুলো কাউন্ট হচ্ছে। তার টেক্সট আকারে আছে, তো আমরা টেক্সট আকারে রাখলাম। তারপর আমরা অ্যাসেন্ডিংয়ে ক্লিক করে জাস্ট ওকে ক্লিক করবো, দেখি কি হয়। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখানে যেটা ছিল আসলে এখানে এরকম ছিল ভিডিওস প্রোভাইডস পাওয়ারফুল, এটা কিন্তু অ্যালফাবেট সাপোর্ট করে না, কারণ আমাদের আমরা জানি পি আগে আসে, তাই না, ভি এর, তো এটা কিন্তু অ্যালফাবেট সাপোর্ট করতেছে না সিকোয়েন্সটা। কিন্তু অ্যাসেন্ডিং করার ফলে জাস্ট এখানে গেলাম, তারপর অ্যাসেন্ডিংয়ে ক্লিক করে ওকে ক্লিক করলাম, এটা অটোমেটিক্যালি সব কিছু সেট আপ করে দিয়েছে একদম অ্যালফাবেটের আকারে, যে এইচ পি, তারপর হলো ভি, তারপর ডাব্লিউ, তারপর ইউ, তারপর ওয়াই, তারপর ওয়াই, এরকম করে ওয়ার্ডগুলোকে অ্যাসেন্ডিং করে দিয়েছে। এবার যদি আমরা ডিসেন্ডিং চাই, অর্থাৎ জেড থেকে নিয়ে এ পর্যন্ত চাই, তাহলে এখানে আসবো, আসার পর জাস্ট ডিসেন্ডিং ক্লিক করব, ওকে ক্লিক করব, এটা আবার ডিসেন্ডিং হয়ে যাবে, অর্থাৎ এবার উল্টো দিক থেকে আসতেছে, ওয়াই থেকে শুরু করে বিপরীত দিকে আসতেছে, অর্থাৎ জেড থেকে নিয়ে এ এর দিকে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের শর্ট অপশনটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কোয়েরি থাকে তাহলে কমেন্টে জানাবেন, তো আমি আবার এলাবোরেটলি এটাকে আপনাদের জানিয়ে দেবো। আচ্ছা, এখন আমরা দেখব show and hide markup option, show or hide markup option. এটা হচ্ছে আমাদের নর্মাল একটা মার্কআপ অপশন, যে ওয়ার্ড আর মাঝখানে গ্যাপগুলোকে মার্ক করে। একটা ওয়ার্ড সেন্টেন্সের মাঝে কি গ্যাপ আছে, ওয়ার্ডগুলোর মাঝে কি গ্যাপ আছে, লেটারগুলোর মাঝে কি গ্যাপ আছে, দেন প্যারাগ্রাফ কোথায় এন্ড হচ্ছে, এগুলোকে মার্ক করে আর কি। জাস্ট এটা এর কাজ আহামরি তেমন কিছুই না। আর কিছু জিনিস ফিচার্স এক্সট্রা আছে, সেগুলো আমরা আগের ভিডিওতে জানবো। তো এইটা আমরা দেখতে যাচ্ছি। নর্মালি আমরা অল সিলেক্ট দিলাম, দেওয়ার পর জাস্ট আমরা এখানে এসে এই যে অপশনটা দেখতেছি শো অ্যান্ড হাইড, এটাতে ক্লিক করব। ও আমাকে প্যারাগ্রাফ এন্ডিং লাগিয়ে দিবে অ্যান্ড সবগুলো সেন্টেন্স বা লেটারে বা ওয়ার্ডের মাঝখানে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোতে এক একটা ছোটো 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 ডট দিয়ে দিয়েছে অ্যান্ড কমা দিয়ে সেপারেট করেছে অনেকগুলো অপশানগুলোকে। যে তো এগুলো হচ্ছে আমাদের জাস্ট এর কাজ। এর আহামরি তেমন কিছু কাজ নয়, কিছুটা প্যারাগ্রাফ এন্ডিং দেয় আর কিছু ফিচার্স আছে এখানে, এটার কি কাজ আছে এগুলো আমরা পরে দেখব। আমাদের রেফারেন্স ট্যাবে রেফারেন্স ট্যাবে চলে যাব যখন, তখন আমাদের এই ফিচার্সটা কাজে আসবে, পরে এখন আর কোনো কাজে আসবে না। তো আমরা এটাকে এখন জাস্ট এইভাবে রাখবো। আবার অফ করতে চাইলে জাস্ট অল সিলেক্ট দিব, এটাতে ক্লিক করবো, অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে আমরা কিভাবে সেন্টেন্সগুলোকে বা কোনো ওয়ার্ডকে অথবা কোনো লেটারকে একটা ডানে বামে এবং মাঝখানে রাখতে পারি। তো এগুলো করার জন্য আমি একটা কাজ করি, প্রথমে একটা ওয়ার্ড করে দেখাই আপনাদেরকে। তো একটা ওয়ার্ড আছে, যেমন এই ভিডিও ওয়ার্ডটা আছে, এই ভিডিও ওয়ার্ডটাকে আমি একটু বড় করে দিই সাইজে, ঠিক আছে। তো একটু বড় করে দিলাম। এটাকে যদি আমরা বামে রাখতে চাই তাহলে ডিফল্টভাবে এটা বাম দিকেই থাকে, কিন্তু আমরা যদি এটাকে মিডলে নিতে চাই তাহলে জাস্ট এটাকে সিলেক্ট করব। তারপর এই যে প্যারাগ্রাফ অপশানে যে অপশানগুলো দেখতেছি, এটা এটা হচ্ছে লেফট, তারপর এটা হচ্ছে মিডল। যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে সেন্টারে চলে আসবে, ঠিক আছে, সেন্টারে চলে আসলো। তারপর যদি আমরা এর পরের অপশানটাকে ইউজ করি তাহলে এটা রাইটে চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের লেফট, সেন্টার, রাইট। তারপর আমরা যদি এটাকে Justify, না জাস্টিফাইটা আমরা এখন দেখবো না, আমরা আসলে লেফট, সেন্টার আর রাইটটা দেখতেছি। এটা শর্টকাট হচ্ছে সিলেক্ট করার পর কন্ট্রোল এল মানে লেফট, কন্ট্রোল ই মানে হলো সেন্টার, আর কন্ট্রোল রাইট, রাইট হলো আর, কন্ট্রোল আর, কন্ট্রোল ধরে আর। আচ্ছা, এখানে একটা জিনিস ডিফারেন্ট আছে, যেটা কন্ট্রোল ই দিয়ে কেন সেন্টার হয়। কন্ট্রোল ই দিয়ে সেন্টার হয় কারণ কন্ট্রোল সি দিয়ে কপি হয়, তো এটা আগেই রিজার্ভ হয়ে গেছে একটা কি, তো এর কারণে আর কি ওটাকে সেন্টারে সি ইউজ করা হয়নি। তো কন্ট্রোল ধরে আমরা ই ইউজ করলে এটা সেন্টারে চলে আসে, ঠিক আছে। তারপর কন্ট্রোল এল দিলে আর চলে যায়, কন্ট্রোল আর দিলে রাইটে চলে যায়। তারপর আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি জাস্টিফাইড অপশনটা, তো এটাকে আমরা একটা কাজ করি, ফরম্যাটটাকে রিমুভ করে দিই, তারপর আমরা এটাকে ব্যাকে নেই, নেয়ার পরে জাস্টিফাইড অপশনটা ইউজ করবো। What is justified? আমরা এখানে দেখতেছি না সেন্টেন্সগুলোর পরে লাস্টের দিকে একটু গ্যাপ থেকে যাচ্ছে, কিন্তু লাইনগুলো পুরো হচ্ছে না, অর্থাৎ এখানে জিনিসগুলো সমান থাকতেছে না, যে লাইনগুলো আছে, যে প্যারাগ্রাফগুলো আছে, এগুলো সমান থাকতেছে না, এটাকে জাস্টিফাইড বলে না। আসলে আমরা পুরোটা সিলেক্ট করার পর যদি এই Justify অপশানে ক্লিক করি তাহলে এটা Justify হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্স এমনভাবে নিজেকে সাজাবে যেন প্রত্যেকটার লাস্টের লাইনটা বা প্রত্যেক প্যারাগ্রাফের লাস্টের যে অপশনটা আছে এই অপশনগুলো লাস্টের দিকের অপশনগুলো একদম সমানভাবে Justify আকারে জাস্টিফাইড হয়ে যাবে আর কি, যেটাকে ইংলিশে বলে, আর বাংলায় বললে আমরা বলবো একদম সমানভাবে এক হয়ে যাবে, ডান পাশ আর বাম পাশ দুইটাই। যদি আবার আমরা সিলেক্ট করি এটাকে সরাই তাহলে আবার আনজাস্টিফাইড হয়ে যাবে। এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল চেপে ধরে জে চেপে দেয়া, কন্ট্রোল জোরে দিয়ে জে, কন্ট্রোল প্লাস জে চাপ দিলে এটা অটোমেটিক্যালি জাস্টিফাইড হয়ে যায়। আবার কন্ট্রোল প্লাস জে চাপ দিলে এটা জাস্টিফিকেশন সরে যাবে, ঠিক আছে। তারপরে একটা অপশন, এরপরে যে অপশনটা আমরা দেখব এই অপশনটা হচ্ছে প্যারাগ্রাফ বা Line Spacing. আমরা যদি প্যারাগ্রাফ বা লাইনের মাঝে স্পেস ক্রিয়েট করতে চাই তাহলে আমরা স্পেস ক্রিয়েট করতে পারবো এর মাধ্যমে, অর্থাৎ অল সিলেক্ট করব, করার পর আমরা এখান থেকে যে স্পেসগুলো ক্রিয়েট করতে পারবো। এখন আছে ওয়ান পয়েন্ট জিরো, তারপর ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, তারপর one point five, two point zero, two point five, three point zero, এভাবে করে আমরা লাইনের মাঝখানে প্রত্যেকটা লাইনের মাঝখানে স্পেস ক্রিয়েট করতে পারতেছি। তারপর আরও মোর অপশনসে যাবো, এখানে Line Spacing অপশনসে যদি আমরা যাই তাহলে এখানে আমরা লাইন স্পেসিং অপশনগুলো পাবো। আমরা আরও যদি স্পেসটা বেশি চাই তাহলে এখান থেকে এই যে এই অপশনটা আছে স্পেসিং জায়গাটা, এই জায়গাটাকে আমরা স্পেস ক্রিয়েট করে জাস্ট ওকে ক্লিক করবো, এটা স্পেস ক্রিয়েট করে ফেলবে প্যারাগ্রাফের মধ্যে, ঠিক আছে। তারপর যদি আরও অপশন এখানে আছে, আরও যদি আমরা চাই তাহলে আমরা আরও অপশন এখান থেকে ইউজ করতে পারবো। লাইন অ্যান্ড পেজ ব্রেক, এখানে অনেক অপশন আছে, এক্সপ্লোর করবেন, বেশি এক্সপ্লোর করা লাগবে না, এগুলো বেশি ব্যবহার করতে হবে না আপনাকে। যদি কখনো করা লাগে একটু এক্সপ্লোর করে নেবেন যেন আপনার কোনো জায়গায় কোনো বাধা না থাকে, জাস্ট এটাই। তারপর এখানে আরও অপশান আছে, নিচে দুইটা অপশান আছে, এটা হলো add before paragraph, add space before paragraph, অর্থাৎ এই প্যারাগ্রাফের আগে কিন্তু কোনো স্পেস নেই। আমরা যদি এইটাকে সিলেক্ট করি, করার পর দেখতেছি যে এই প্যারাগ্রাফগুলোর কিন্তু আগে পরে কোনো স্পেস আমরা দেখতে পারতেছি না। হ্যাঁ, এই প্যারাগ্রাফের পরে স্পেস আছে, যে গ্যাপটা আমরা দেখতেছি এটা আছে, কিন্তু এর আগে কোনো স্পেস নেই। এই প্যারাগ্রাফের পরে স্পেস আছে। আমরা চাচ্ছি এই প্যারাগ্রাফটার আগে একটা স্পেস ক্রিয়েট করব সেকেন্ডটার, কারণ এটার পরে অলরেডি আছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব, সিলেক্ট করব এটাকে, আর এটার বিফোরে ক্লিক করব, বিফোরে, তাহলে এটার বিফোরে একটা স্পেস ক্রিয়েট হয়ে যাবে, ছোট্ট, বেশি বড় না, একটা ছোট্ট স্পেস ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি রিমুভ করতে চাই, যে remove space after paragraph, after paragraph মানে এই যে স্পেসটা আছে এই প্যারাগ্রাফটা, তাহলে এই স্পেসটা আমরা রিমুভ করতে পারবো। আমরা এখানে বিফোরে প্যারাগ্রাফের স্পেস অ্যাড করতে পারি আর আফটারে স্পেসটাকে রিমুভ করতে পারি। জাস্ট এই যে এখানে remove after, remove space before paragraph remove করে দিলাম, অ্যাডও করতে পারবো, রিমুভও করতে পারবো। দেন এখানে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, এই যে আফটার প্যারাগ্রাফের স্পেসটা রিমুভ হয়ে গেছে। আবার যদি আমরা এটাকে অ্যাড করতে চাই তাহলে অ্যাডও করতে পারবো। তো এটা ডিফল্টভাবে নর্মালি প্যারাগ্রাফে অ্যাড করাই থাকে আফটারটা, আর বিফোরটা অ্যাড করা থাকে না। বিফোরটা আমরা অ্যাড করতে পারি, বাট আমরা বিফোরে অ্যাডও করতে পারবো, রিমুভও করতে পারবো, আফটারে অ্যাডও করতে পারবো, রিমুভ করতে পারবো। ক্লিয়ার সবার? তো প্র্যাকটিস করবেন এটা, ঠিক আছে।
এরপরে যে অপশান আছে এটাকে বলা হয় শেডিং অপশন। এটাকে বলা হয় শেডিং অপশন। বেশিরভাগ আমরা এটা সিভিতে ব্যবহার করি অথবা কোনো কন্টেন্টকে ফুটিয়ে তোলার জন্য ব্যবহার করি। এটাকে শেডিং এর জন্য বলা হয়। এটার পিছনের দিকে লেখার উপর একটা শেড ফালিয়ে দেয়, যেটা পুরো লাইন বরাবর, অর্থাৎ এই পুরো প্যারাগ্রাফের লাইন বরাবর একটা লাইন বরাবর সে শেড ফালিয়ে দেবে। এটা করার জন্য জাস্ট কার্সরটা যেখানে শেড দিতে চাই সেখানে কার্সরটা রাখবো। রাখার পরে আমরা এই শেডিং অপশানে যাব, একবার ক্লিক করব, এটা শেড ফালিয়ে দিবে, বাট কালার আমাদের চুজ করে দিতে হবে। যে কালারটা আমরা চাই সেই কালারটা জাস্ট আমরা চুজ করে দিব, সেই কালারটা এই শেড আকারে চলে আসবে পুরো লাইন বরাবর, লেখাটার উপরে, লেখা লেখাটার পিছনে পুরো শেড আকারে চলে আসবে। আমরা যদি শেডের কালো কালার দিই তাহলে লেখাটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিকলি হোয়াইট কালার হয়ে যাবে। এটা ডিফল্টভাবে করা আছে, কোড করা আছে, তা আমাদের কিছু করার নেই। আমরা যে লেখাটা চুজ করব সে লেখা অনুযায়ী সে আমাদের যে শেডটা চুজ করব সেই শেড অনুযায়ী সে আমাদের লেখাটাও চেঞ্জ করে ফেলবে। আমরা যদি এখানে স্যাম্পল এই শেডটা দিই তাহলে দেখেন লেখাটা কালার ব্ল্যাক করে দিয়েছে। তো এভাবে আমরা শেড দিতে পারি। শেড আসলে রিমুভ করা যায় ক্লিয়ার ফরম্যাটিং দ্বারা। আমরা যদি ক্লিয়ার ফরম্যাট দিই তাহলে শেড রিমুভ হয়ে যাবে। আর যদি আমরা এমনি নর্মালি এটাকে ছড়াতে চাই তাহলে এখান থেকে এসে আবার হোয়াইট করে দিব, তাহলে সরে যাবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে একটা অপশান আমরা পাবো, এটা আমরা হ্যাঁ তারপরে একটা অপশান আছে, এই অপশানটাকে আমরা বলি হলো বর্ডার অপশান, বর্ডার লাইন্স। আসলে তো বর্ডার লাইন্স আমরা কিভাবে দিই? নর্মালি যদি আপনার মনে হয় যে এই প্যারাগ্রাফের পরে আপনি একটা বর্ডার দিতে চাচ্ছেন, এই প্যারাগ্রাফটাকে এই প্যারাগ্রাফটাকে সেপারেট করার জন্য একটা লাইন দিতে চাচ্ছেন, তো লাইন দেওয়ার অনেক অপশান আছে। জাস্ট আমরা একটা প্যারাগ্রাফের বর্ডার অপশান দিয়েও কাজ করতে পারি। অর্থাৎ এখানে একটা বর্ডার অপশান আছে, এই প্যারাগ্রাফটা সিলেক্ট করলাম, করার পর এই বর্ডারে চলে আসি। তারপর এখানে বটম বর্ডার আছে, আমরা চাইলে শুধু নিচে বর্ডার দিতে পারি, টপ বর্ডার আছে শুধু উপরে দিতে পারি, লেফট বর্ডার আছে শুধু লেফটে দিতে পারি, রাইট বর্ডার আছে রাইটে দিতে পারি, নো বর্ডার আছে কোনো বর্ডার না থাকলে কোনো এখানে নো বর্ডার সিলেক্ট করব। আর যদি অল বর্ডার দিয়ে দিই তাহলে এটা একটা বক্স আকারে কনভার্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এখানে বর্ডারের অপশানগুলো, ঠিক আছে। তো এখানে আউটসাইড বর্ডারও আছে, ইনসাইড বর্ডার আছে। যদি আমরা ইনসাইড দিয়ে দিই তাহলে লেখার ইনসাইডে বর্ডার চলে আসবে, আর আউটসাইড দিলে আউটসাইডে গ্যাপ রেডি করে আউটসাইড বর্ডার ক্রিয়েট করবে। অল বর্ডার দিয়ে দেবো, অল বর্ডার থাকবে। Inside horizontal border, horizontal border এখন আমাদের আছে। ভার্টিক্যাল বর্ডার যদি আমরা দিই তাহলে ইনসাইড ভার্টিক্যাল বর্ডার আসবে। তো এগুলো আমারই তেমন কিছু না, এগুলো আমরা পরে এক্সপ্লোর করতে পারবো। আমরা আপাতত অল বর্ডার দেখতে পারি। আর যদি আমরা শুধু নিচে দিতে চাই যে সেপারেট করবো একটা জায়গা থেকে, তাহলে বটম বর্ডার দিয়ে দিই, তাহলে আমরা বটম বর্ডার, আচ্ছা আমরা আগে নো বর্ডার করি এটাকে। আচ্ছা, নো বর্ডার করার পর আমরা জাস্ট বটমে একটা বর্ডার দিব, জাস্ট বটমে জাস্ট বটমে একটা বর্ডার দিলাম, তাহলে একটা সেপারেট হয়ে গেল একটা প্যারাগ্রাফ আরেকটা প্যারাগ্রাফ থেকে, জাস্ট সেপারেটের মতো একটা দাগ চলে আসছে, কিন্তু এটা বর্ডার আসলে, এটা কোনো লাইন না, এটা বর্ডার, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বর্ডারের অপশন। এগুলো আমরা পরে দেখব কীভাবে আমরা বর্ডারে কনভার্ট করি জিনিসগুলোকে। যেমন এই ডকুমেন্ট শব্দটা আছে, এটাকে যদি আমরা বর্ডারে কনভার্ট করতে চাই অল বর্ডার দিয়ে দিব, এটা একটা বক্স আকারে চলে আসবে। ক্লিয়ার সবার? তো এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ অপশন। আপনারা এক্সপ্লোর করবেন বেশি ভালো করে, এবং কোনো অসুবিধা হলে বা কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। Thank you.